এক মিষ্টি হাসি দিয়ে আজকের দিনটি শুরু করছি। শুভ সকাল, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আমরা সকলে ভালো আছি, কিন্তু এই যে আমার বড় কন্যা, এনার একটু জ্বর, একটু না ভালোই জ্বর, ছয় সাত ঘন্টা পর পরই ওনার জ্বরটা আসছে। তো ওর মুখ চোখ দেখেই বুঝতে পারছো তোমরা। কিন্তু ও ঘরে থাকা মানেই ও একদম ফ্রিতে বসে থাকে না, মানে হয় ছবি আঁকবে, নাহলে মেকিং থিংস করবে। তো ও সবসময় জিজ্ঞেস করে যে মাম্মি সামনে কোন দিন আসছে স্পেশাল, সেই বিষয়ে আমি ড্রয়িং করব। তো আমি বললাম যে সামনেই জন্মাষ্টমী আসছে, তো ও তো ইউটিউবে সার্চ করে নিয়ে বেশ বসে পড়লো ড্রয়িং করতে। তাই যে লিটিল কৃষ্ণাটি ড্রয়িং করছে, তো কেমন হচ্ছে মানে ড্রয়িংটা সেটা অবশ্যই জানাবে। তো এই যে ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে সোনা, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে, ভালোই সুন্দর ড্রয়িং করে। তো তোমাদের কীরকম লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে? অনেক শরীর খারাপের মধ্যে থেকে সোনা আমার ড্রয়িং করছে। আর এই যে আমার ছোটো কন্যাখানি, উনি নিয়ে বসে আছে।
কেরম হয়েছে একটু বলো তো? আমার এখন জ্বর, তাও আমার মা খুব বকছিল, তা কিন্তু তাও আমি বানিয়েছি, কারণ সামনেই জন্মাষ্টমী আসছে, মানে প্রভুর বার্থডে, তাই বলে আমি এই লিটল কৃষ্ণ বানিয়েছি।